দিদি, একবার আমার দিকে দেখুন।
তবে আমি একটি জিনিস বলছি, এই 32 বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এখনো মনে হয় যে নতুন নতুন দিক প্রত্যেক বছরে, প্রত্যেক মাসে, প্রত্যেক দিনেই মনে হয় উন্মোচিত হয়। কেননা এরা এক জায়গায় দাঁড়িয়ে তো থাকে না, সবসময় নতুন বই আবিষ্কার করা, নতুন ছবি আবিষ্কার করা। আমরা 100 Years of Solitude, যেটা আমাদের ভীষণ প্রিয় উপন্যাস, হয়তো এই শতাব্দীর শ্রেষ্ঠ উপন্যাস, সেটা ছবি হয়েছে, কেমন হবে সেটা নিয়ে আমাদের ভীষণ সাসপেন্স।
দুজনেই প্রিয় বই।
এখন আমরা দেখে উঠতে পারিনি, ভয় পাচ্ছি দেখতে কেমন লাগে দুজনের। এইভাবেই চলতে থাকে আমাদের জীবন। হ্যাঁ, কিন্তু এই যে ছবিটা হয়েছে, একটা জিনিস বলছি, উনি কিন্তু আত্মপ্রচার বিমুখ, এ ব্যাপারে কোনো ঠিক এ নেই। কোনো রাজনৈতিক ব্যাপারে হলে যেভাবেই হোক উনি নেমে পড়েন, যদি শরীরে দেয়। আমাদের তো শরীরটাও আর আগের মতো নেই, আমরা এখন 80-র কোঠায়,
এখন পৌঁছইনি কি?
এখনো 2 বছর দেরি আছে, অনেক দিন।
আচ্ছা, আমরা দিদি ডিরেকশন দেখেছি এবং বিভিন্ন চরিত্র প্লে করতে দেখেছি, এমন কোনো চরিত্র আপনি চান যে উনি সেই চরিত্র প্লে করুন, এমন কোনো ক্যারেক্টার রয়েছে?
হ্যাঁ, এখন আবার নতুন করে সমাপ্তির মৃন্ময়ী তো হওয়া একটু মুশকিল, তাই না?
একটু
মৃন্ময়ী ঠাকুমা আসি আজকে। আমার ভালো লেগেছে, মানে আমার মনে হচ্ছে খুব সুমনের দিক থেকে একটা খুব সৎ একটা প্রচেষ্টা হয়েছে। কারণ এটা ছবিটা যেটা আমার সবচেয়ে ভালো লাগছে, ছবিটা একটা স্তুতি নয়, এক ব্যালেন্সড। আমার মানে একটা জীবনে অনেক কিছু করে ফেলেছি তো, সুতরাং সবকিছু একসঙ্গে দেখানোটাও তো মুশকিল। তবে এই যে বিভিন্ন আমার সম্বন্ধে মানুষে বলছেন, তাদের সমস্ত দৃষ্টিকোণ, তাদের দৃষ্টিকোণ থেকে বলা কথাগুলো, এগুলো সব তো আমার আগে থেকে জানা ছিল না। তো সেটা আমার খুব মজা লাগছিল, ও আচ্ছা এরা আমার সম্বন্ধে এরকম ভাবে, কল্যাণ এটা ভাবে আমার সম্বন্ধে, এইগুলো খুব মজা লাগছিল নিজের দেখতে। আর সবচেয়ে ভালো লাগছিল যে পুরোনো জায়গাগুলোতে ফিরে যাওয়া, সেটা খুব ভালো লাগছিল। আর সুমন আমার মনে হলে সুন্দর করে এটাকে এডিট করেছে, ঠিক জায়গায় ঠিক ফটোগ্রাফ দিয়ে, ঠিক জায়গায় ঠিক ওই কাটাটা বেশ আমার বেশ লাগলো।
দিদি, কলকাতা
দিদি, নিজেকে নতুন করে আবিষ্কার করা কি খানিকটা?
কলকাতা বলে না,
না না, নিজেকে নতুন করে আবিষ্কার করা কি খানিকটা?
কলকাতা।
নিজেকে নতুন করে আবিষ্কার মানে আমি তো একবার মাত্র দেখলাম, পুরোটাকে তো আমি প্রসেস করিনি এখনো। আমি একবার দেখলাম, আমার বেশ মজা লাগলো যে মানে এইভাবেও আমাকে দেখা যায়, এটা আমি জানতাম না আর কি।
এবং যে বাড়িতে শুটিং হওয়া বন্ধ হয়ে গেছে সেখানে আপনাকে দেখে দরজা খুলে দেওয়া হয়েছে, এই নস্টালজিক ফিলিংস।
না না, ওদের সঙ্গে সম্পর্কটা খুব ভালো হয়েছিল। শুটিং করার সময়টা ওদের সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছিল। এই সম্পর্কগুলো স্থায়ী হলে খুব ভালো লাগে, কিন্তু ওরা থাকেন উত্তর কলকাতায়, আমি দক্ষিণ কলকাতায়, আমারও কাজ রয়েছে, ওদেরও নানান রকম সংসারটাও যৌথ পরিবারটা ভেঙে ভেঙে গেছে। মন খারাপ লাগলো দেখে, তবে ওদের সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো।
কলকাতাকে আরো একবার রিভিজিট করা দিদি, সেটাকে নিয়ে।
হ্যাঁ, সেই রিভিজিটিংটাই, সেটাই আমাকে আকর্ষণ করেছিল। সুমন যখন আমায় বলেছিল যে তুমি তোমার সেই সব লোকেশনে যেখানে তুমি শুটিং করেছো সেখানে গিয়ে তোমার সাক্ষাৎকার নেব, তোমাকে প্রশ্ন করব, সেই জায়গাগুলো রিভিজিট যখন করছো, সেটা আমার খুব মজা লেগেছিল। সেখানে একটা নস্টালজিয়া, তারপরে আবার দেখছিলাম আর ভাবছিলাম আচ্ছা আমি এই সিঁড়িটা এই অ্যাঙ্গেল থেকে নিয়েছিলাম। আমার এখনো মনে আছে যে আমি বলেছিলাম যে সরাসরি সিঁড়িটাকে সামনে থেকে নিও না, পেছনে একটা দরজা ছিল, সেই দরজা দিয়ে রাস্তার আলোটা এসে পড়ছিল। যদি আমরা দরজার দিকে দাঁড়িয়ে পিঠ করে দাঁড়িয়ে সিঁড়ির দিকে তাকাই, ফ্ল্যাট একটা আলো হচ্ছিল। তারপরে আমি উঠে গিয়েছিলাম, সেই সিঁড়িটা দেখে আমার এতগুলো কথা মনে হচ্ছিল। উঠে গিয়েছিলাম, উঠে গিয়ে দেখলাম যে ব্যাকলাইটে যেই সিঁড়িটাকে দেখছি সিঁড়িটা একদম উদ্ভাসিত হয়ে উঠছে। তখন মনে হলো যে প্রথম ছবিতে এগুলো সেই মেয়েটা ভাবতে পেরেছিল। এখন মনে হয় যে হ্যাঁ আমি ভাবতে পারতাম, কিন্তু সেই মেয়েটা পেরেছিল, এগুলো লাগে।
আমি এক কথা বলবো, খুব ইন্সপায়ারিং, খুব ইন্সপায়ারিং ছবি। রিনা মাসি অলওয়েজ আমাকে ইন্সপায়ার করেওছে, ছোটবেলা থেকেই দেখছি, এবং সেই তাকে আরো অন্যভাবে চেনা, অন্যভাবে দেখা, আমার অসম্ভব একটা ভালো জার্নি হলো এই 80 মিনিটস, খুব এনজয় করেছি আমি।
এরম একটা জীবন, মানে এইভাবে এত, মানে একটা এত দীর্ঘ জীবনযাপন, অভিনেত্রী থেকে শুরু করে স্টারডম থেকে শুরু করে মিনিংফুল একজন চলচ্চিত্র পরিচালক হয়ে ওঠা, চিত্রনাট্যকার হয়ে ওঠা এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়ে ওঠা, এত কিছু একটা জীবনের মধ্যে আঁটিয়ে নেওয়া, কজন পুরুষ বা নারী পারেন বা অন্যান্য কেউ পারেন, সেটা আমার কাছে খুব বড় প্রশ্ন।
এবং এখনো থেমে নেই।
হ্যাঁ, এখনো থেমে নেই, এটা অপর্ণা সেন পারেন এবং করে চলেছেন। কাজে আমাদের গর্ব হওয়া উচিত ভারতবাসীদের, এরকম একজন প্রতিভা আমাদের সমাজে জন্মেছেন, আছেন এবং আমরা সেই সময় এখানে থাকি এই একই শহরে কলকাতায়। I am proud of her.
দেখো, এটা আমার কৃতিত্ব না, এটা অপর্ণা সেনের ছবির কৃতিত্ব, ওই যে শর্টসগুলো, এবং তার জন্য এই ছবিটাতে রিলিজ করছে বড় স্ক্রিনে। সেটাই একটা রিজন ছিল যে আমার মনে হয় যে এটা ভিজুয়ালি খুব অ্যাট্রাকটিভ একটা সিনেমা হবে, যেখানে অপর্ণা সেনের সব ছবির আমরা একটা ঝলক দেখতে পারবো। এবং হ্যাঁ, তো ওই যে প্রশ্নটা করলে সেটার ক্রেডিট অপর্ণা সেনের আমার মনে হওয়া উচিত।
সুমনদাকে আমি আমার যতটুকু আমার থেকে যতটুকু আমি বুঝেছি এই মানুষটাকে, ততটাই আমি বলতে পেরেছি, because আমার যতটা এক্সপিরিয়েন্স আমি পেয়েছি এই মানুষটার সাথে, that is absolutely fabulous. কারণ উনি আমাকে ডিরেক্ট করেছিলেন এত বছর আগে এবং সেটা আমার কাছে একটা পরম প্রাপ্তি। এবং পারমিতারা একদিন আমার মনে হয় যে প্রত্যেকের মানে প্রত্যেক বাঙালির কাছে ওটাও একটা খুব মানে স্পেশাল ফিল্ম এবং সেটা নিয়ে তারাও গর্ব অনুভব করেন এরকম একটা ছবি। এবং তার সাথে সাথে আমি ওনাকে কো অ্যাক্টর হিসেবে পেয়েছি সুমনেরই ছবিতে, যেটার নাম হচ্ছে বসু পরিবার। এবং সুমন যেভাবে এই পুরো জিনিসটাকে তুলে ধরেছে, পুরো ফিল্মটাকে যেভাবে মানে একটা অসাধারণ আনফোল্ড করেছে, তার জীবন, তার অভিনয়, তার পরিচালনা, মানে it's absolutely spectacular. আমার মনে হয় এটা একটা টেক্সট বুকের মতো হবে পরবর্তী জেনারেশনের কাছে।
রিনা, অপর্ণা সেনের অত্যন্ত একজন ইম্পর্টেন্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব আমাদের সময়ের, এবং আমাদের অত্যন্ত সৌভাগ্য যে তার সঙ্গে আমরা কাজ করতে পেরেছি, তার সঙ্গে অভিনয় করতে পেরেছি, তাকে ইনফ্যাক্ট তাকে আমি পরিচালনা করতে পেরেছি, এটা আমাদের অত্যন্ত বড় সৌভাগ্য।
রিনাদির জীবনের যে
I think যাকে ইংরেজিতে বলে লাস্ট অফ the Mohicans, সেরকম একজন মানুষ, তাকে নিয়ে সময় থাকতে এই খুব গুরুত্বপূর্ণ কাজটা সুমনদা করেছেন, একটি তথ্যচিত্র বানানোর কাজটা। তাই জন্য তাকে অভিনন্দন, এবং যারা যারা বানিয়েছেন ছবিটি, যারা যারা এই কাজটি করার ভাবনাটা ভেবেছেন, তাদের সকলকে অভিনন্দন, এবং অভিনন্দনের থেকেও বেশি করে ধন্যবাদ অ্যাকচুয়ালি, কেননা খুব প্রয়োজনীয় একটি কাজ সময় মতো তারা করেছেন। তাই জন্য।
রিনাদির যে ভাস্ট মানে কর্মজীবন হোক বা ব্যক্তিগত জীবন যাই হোক, সেটাকে এইভাবে তুলে ধরা সত্যি সম্ভব নয়, কিন্তু রিভিজিট করা, হ্যাঁ।
হ্যাঁ, খুব ডিফিকাল্ট। হ্যাঁ, তার কারণ হচ্ছে কেন বলতো, মানে রিনাদি না অনেকগুলো স্টিরিওটাইপস ভেঙেছেন তো সিনেমায়। একটা স্টিরিওটাইপ নিয়ে 3 ঘন্টার একটা ডকুমেন্টারি করা যায়। আর একটা কথা একটু বলা প্রয়োজন অর্পিতা, সেটা হচ্ছে যে রিনাদি কিন্তু খুব প্রাসঙ্গিক একজন ফিল্ম মেকার এবং শিল্পী, কারণ রিনাদির পলিটিক্সটা কিন্তু কোনো দলীয় রাজনীতির অন্তর্ভুক্ত নয়। The politics of humanity, মানবতার যে রাজনীতি, সেটা কিন্তু ওর ছবিগুলোর মধ্যে প্রত্যেকটা ছবিতে সম্পৃক্ত হয়ে আছে। সে তো ওই পিকনিকের মতো টেলিফিল্মই বল, বা ওই আমাদের ঘরে বাইরে আছের মতো ছবি বল, বা দ্য রেপিস্টের মতো ছবি বল। সো আজকের বিশ্ব সিনেমার নিরিখে রিনাদি কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক একটা নাম। সুমন যে সেটাকে সুমন কিভাবে ডকুমেন্ট করেছে সেটা দেখবো আমরা। তবে সত্যি এই প্রশ্ন একদম ঠিক, মানে কোন আঙ্গিকে যে রিনাদিকে, মানে কোন আতস কাছে যে রিনাদির কাজ দেখবো সেটা ভাবতে গেলেও তো যথেষ্ট পড়াশোনা দরকার। সুমন একজন অধ্যাপক, সুমনের মনন, সুমনের পড়াশোনা, সুমনের ওর সঙ্গে থাকার যে অভিজ্ঞতা, ওর সঙ্গে কাজ করার যে অভিজ্ঞতা এবং ওদের বন্ধুত্ব, নিজস্ব একটা বন্ধুত্ব স্পেস আছে, সেটা আমার মনে হয় সবটা মিলিয়ে এই তথ্যচিত্রটা একটা নিজস্ব আর্কাইভাল ভ্যালু তৈরি হয়ে গেল। এটা খুব দরকার হচ্ছে, এটুকুই বলার।
দিদির আগিয়ে আসবে।
এই বাবা, এত বড় দিয়ে দেওয়া মানে।